আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা এবং আমাদের দেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারা এই মুহূর্তে চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন, ভুলে গেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই মুহূর্তে ফেসবুক পেজে আছেন, নতুন যারা আছেন একটু ফলো করবেন, পুরনো যারা ভাই বন্ধু আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি এআর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমি আছি আজকে কুমিল্লা জগন্নাথপুর চৌমুহনী। এই বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জগন্নাথপুর চৌমুহনী। আমি জগন্নাথপুর চৌমুহনীর পাশেই আছি, যেটা বালুতুবার দিকে যে রাস্তাটা আসছে ওই রাস্তাটা দিয়ে একটু দক্ষিণ দিকে, বালুতুবা চৌমুহনী থেকে উত্তর দিকে। তো এখানে মোটামুটি একটা 8 শতকের একটা বাড়ি আছে। তো প্রথমে চারিদিকটা দেখিয়ে দিই। আর যারা এরকম রাস্তার পাশে জায়গা চাচ্ছেন, দোকান সহ, দোকানের জায়গা সহ বাড়ি চাচ্ছেন এবং রানিং ভাড়া চলে এরকম জায়গা চাচ্ছেন, আপনাদের জন্য হতে পারে। বাড়িটা দেখিয়ে দিচ্ছি। দোকানও আছে সামনে। টোটালি জমির পরিমাণ হলো 8 শতক। সাথেই থাকুন, আমি ভিতরে যাচ্ছি। এখানে একটু খালি জায়গা আছে।
বাড়িতে গুলো আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেটা যে কোনো একটা একটা দেখলে এমনি টোটাল রুম, টোটাল কয়টা আছে এমনি রুম?
ওই এডিও আছে, এডিও আছে, এটা পুরোটা রুম 6টা।
টোটাল 6টা আছে না?
হ্যাঁ, এটা লইয়া 7টা। এটা স্কুল রুম, এই কারণে এটা এমন এত বড়।
<laughs> স্কুল রুম, রুমের বাথরুম কয়টা? টোটাল 9টা রুম আছে।
পাশে গোডাউন আছে, গোডাউনের রাস্তা করে
এই 9 রুমের বাথরুম একটাই,
একটাই বাথরুম, আর এটার ভিতরে একটা আছে যে এটা বাথরুম
গ্যাস নেই। এই রান্না, এই যে লাকড়ির চুলা। জায়গার পরিমাণ 8 শতক। আবুল ভাই, এই মিয়া, এই মৌজা, মৌজা কি মৌজা? আরে মৌজা কি? জগন্নাথপুরেই না? জগন্নাথপুর ইউনিয়ন, জগন্নাথপুর মৌজায়।
জগন্নাথপুরের মাছ বরাবর দৌলতপুরের মাছ বরাবর।
আচ্ছা, এমনি জগন্নাথপুর মৌজা পড়ছে তো না?
10টা আছে রুম, এখানে একটা আছে।
10টা রুম টোটাল। 10টা রুমের জন্য একটা বাথরুম কেমনে হয়?
দোকান আছে তিনটা।
দোকান টোকান নাই তো।
দোকান টোকান আছে না?
দোকান আছে, দোকান আছে মনে হয়। দোকান কয়টা? দোকান আছে।
নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই পর্যায়ে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 1 কোটি 15 লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।